দেশলাই আছে ফাঁকা, বন্ধ করলাম, খুলে দিলাম, ভর্তি হয়ে গেল। শিখিয়ে দিচ্ছি, ভালো magic, সঙ্গে থাকুন। আরেকটা magic দেখুন, দেশলাই আছে, এর মধ্যে কাঠি ভর্তি করা আছে। এইবার ম্যাজিকটা দেখাবো আমি। দেশলাই কাঠিগুলোকে নিয়ে রেখে দিলাম, আর এটাকে আবার দেশলাই খাপ দিয়ে আবার এটাকে বন্ধ করে দিচ্ছি। এই বন্ধ করে দিলাম। দেওয়ার পরে এবার ধরুন একটু magic করলাম। magic করলে দেখা যাবে এটার মধ্যে আবার হয়তো বিশ্বাস হবে না, কিন্তু আবার দেখা যাবে কাঠিতে ভর্তি হয়ে গেল। আচ্ছা, এটা হলো কিভাবে, আপনি কি করে করবেন সবই শিখিয়ে দিচ্ছি, সঙ্গে থাকুন। আরও এটা দিয়ে আরও ঘুরিয়ে ঘুরিয়ে magic দেখাতে পারেন আরও সুন্দর করে। আমি সবই একসঙ্গে শিখিয়ে দিচ্ছি, ঘরে তৈরি করে নিন, সবাইকে দেখান, যখন যেটা ভালো লাগবে তখন সেইভাবে দেখাতে পারেন। Thank you, সঙ্গে থাকুন। হ্যাঁ তো দর্শক বন্ধু, আজ একটা ভালো magic দেখাবো বা শেখাবো, তবে একটু ব্যাকগ্রাউন্ডে একটু আওয়াজ আছে, এর জন্য মানে বৃষ্টি হচ্ছে, এই জন্য আর কি বলবো, মানে কিছু করার নেই, একটু হচ্ছে, মানিয়ে নেবেন। ম্যাজিকটা হচ্ছে আমার কাছে দুটো দেশলাই আছে, একটার মধ্যে কাঠি আছে আর একটা আছে ফাঁকা। এটা আছে ফাঁকা, এটা আছে কাঠি। এবার ম্যাজিকটা ফাঁকা কাঠি, ঠিক দেখেছিলেন তো? আমার মনে হয় ভুল হচ্ছে কিছু। হ্যাঁ দেখুন, এটা কিছুই নেই, ফাঁকাই আছে। কাঠি কোনটা দেখেছিলেন? এটাই, এটা ফাঁকা হয়ে গেছে, কাঠি এখান থেকে এখানে চলে গেছে, বিশ্বাস হচ্ছে না? এই দেখুন, খুলে দেখিয়ে দিচ্ছি, এই দেখুন সব কাঠিতে ভর্তি হয়ে গেছে। আচ্ছা, হলো কি করে, আপনি কি করে করবেন? সুন্দর magic শিখিয়ে দিচ্ছি, আপনিও দেখাতে পারেন সবাইকে। ম্যাজিকটা আপনি তৈরি কি করে করবেন আগে সেটা দেখাই, তবে একটু ক্যামেরা কাছাকাছি আনতে হবে, না হলে বোঝানো মুশকিল। আচ্ছা, এবার কৌশলটা হচ্ছে আপনাকে যেভাবে তৈরি করতে হবে। এই যে যেটা আছে, প্রথম আমি আপনাদের দেখিয়েছি কিন্তু দেশলাই কাঠি আছে, সেকেন্ড টাইম দেখালাম ওটা নেই, মানে কাঠি আছে, তবে দূর থেকে দেখাতে হয় একটুখানি। কাঠি আছে, বন্ধ করে বলছি না, আপনি ভুল দেখেছেন, ফাঁকা। আসল ব্যাপারটা এটার সিস্টেমটা, দেশলাই দুটো লাগবে, একটা দেশলাই থেকে এই ডিজাইনটা কেটে নিতে হবে, মানে ওপরের যে এটা কেটে আঠা দিয়ে পেছনে লাগিয়ে দেবেন, মানে দুদিক থেকে মনে হবে একই রকম, কারণ আপনি যখন ঘোরাবেন তখন তো না হলে ধরা পড়ে যাবেন। এইবার এটার কৌশল হচ্ছে, এটা পুরো ফাঁকা আছে, এখানটায় কিছু আঠা দিয়ে কেটে কেটে কাঠি আটকিয়ে রাখা আছে। এবার আমি ধরুন আপনাদের সামনে দেখাচ্ছিলাম এইভাবে, যেমন কিছু কাঠি আছে বন্ধ করে একটু জাস্ট ঘুরিয়ে দেওয়া, তাহলেই এটা ফাঁকা হয়ে গেল। এভাবে দেখিয়ে আপনি, মানে এটা তো আর পেছনটা আর দেখাবেন না, এটা হয়ে গেলে লুকিয়ে রাখুন। আচ্ছা, এটা হলো এর ফাংশান। আর ওইটা যেভাবে তৈরি করা আছে ওটা অনেকেই জানেন, তাও একবার দেখিয়ে দিই আমি যারা শেখেননি। এটা করতে গেলে দুটো দেশলাই লাগে, দুটো দেশলাইয়ের মধ্যে দেশলাই যে বক্স মানে কাভারটা যেটা হয়, এই খোলটা যেটা হয়, এই খোলটা একটা সাইড থেকে একটা কেটে পুরো ফেলে দিন, এরকম করে নিন। আর একটা খোল ওই একই সাইড থেকে কেটে ফেলে দিয়ে আমি যেভাবে করেছি একটু এরকম ঢাল মতো করে দিয়েছি, যাতে এটা একটার মধ্যে একটা এভাবে সেট হয়ে যায়। ব্যাস, এই জিনিসটা বানিয়ে রেখেছিলাম। তার মধ্যে আমি কাঠিগুলোকে প্রথম রেখে দিয়ে একটুখানি যেভাবে অল্প কাঠি দিয়ে আমি দেখাই, তাহলে ব্যাপারটা বোঝাতে সুবিধা হবে তাড়াতাড়ি করে। এবার এই অবস্থায় ছিল, আমি এটাকে রেডি করছি। এটা আগে করে নিতে হয় আপনাকে। রেডিটা হচ্ছে এটাকে খুলে এটা সমান করে ধরে যখন একটু নিচের দিকে এভাবে চাপবেন, এভাবে চাপবেন, তখন পুরো কাঠিগুলো নিচে লুকিয়ে থেকে যাবে, মানে এই অবস্থায় দর্শকের সামনে আসছেন। এবার যখন বন্ধ করবেন তখন খোলার পরে কিন্তু ওই কাঠিগুলো আবার ওপেন হয়ে আসছে। এবার খুলে আপনি সবার সামনে ঢেলেও দিতে পারেন। যাক, নিশ্চয়ই শেখাতে পেরেছি। যদি ভালো লাগে একটা লাইক করবেন, সঙ্গে থাকবেন। আরও ভালো ভালো ম্যাজিক আছে চ্যানেলে, দেখে নেবেন। Thank you. সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।